দেখুন, আমি ছোটবেলা থেকে বাবা মা ছাড়া বড় হয়েছি, তো কেউ আমাকে রাগ করলো আমার গায়ে কেউ হাত তুলতে পারে না, কারণ সবাই জানে যে আমার বাবা মা ছাড়া বড় হয়েছি। এখন আমার বাবার সাথে কোনো সম্পর্ক নাই, আর মা আছে, মা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। আর মা একবার আমাকে মারছিল দেখে আমি রাগ করে মানে মানে দেড় বছরের জন্য মার সাথে কথা বলিনি, অর্থাৎ ধরতে গেলে মার সাথে কথা বলিনি, মা কান্নাকাটি করছে, তো মা কিছু বলে না।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন বলি, যেটা হলো যে আপনারা যে যে অশ্লীল নোংরা ভিডিওগুলো তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছেন, মানুষকে শিক্ষা দিতেছেন নোংরা নোংরা জিনিস, এই কারণে কি রাস্তাঘাটে আপনাদের পাইলে মানুষ মাইমুর দেয় না, পিটায় না?
কেন আমাকে মার দেবে? অথচ বরং এই ধরনের ভিডিও দেখে যে দুবাই থেকে দুবাই থেকে আমেরিকা থেকে আমাদের পেজে যখন আপনি ঢুকবেন, আমি আপনাকে দেখাবো, পেজে ওখানে বলতেছে আপু আপনাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনার ভিডিওগুলো সে আমি আমি সৌদি আরব থেকে বলতেছি, আমি বাংলাদেশে আসলে আপনার সাথে অবশ্যই দেখা করবো, এটা আমার নাম্বার। আবার বলতেছে আমি দুবাই থেকে বলতেছি। তার সাথে শোনেন, এগুলা মানুষজনরা কিন্তু জানে যে এগুলো ভাইরাল করার জন্য ভিডিও, এগুলো এরকম করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুবাই থেকে
কারণ ভালো ভালো ছেলেরা কিন্তু এই ভিডিও কারণের জন্য আমি পরিচিত হয়েছি, এই ভিডিও দেখে কিন্তু লোকজন আমাকে অফার দিচ্ছে।
দুবাই থেকে যারা নক করছে তারা কি আপনাকে ইমোতে ফ্রিল্যান্সিং করার জন্য নক করছে?
না, কোনো ফ্রিল্যান্সিং না, কোনো কিছু না, আর ইমু টিমু না, আমি ভিডিও করেছি, আমার ইনবক্সে আমাকে তারা নক করেছে, মানে ওই পেজের ইনবক্সে আমাদেরকে নক করেছিল, নাম্বার দিয়েছে, ভয়েস দিয়ে।
তাহলে একটি ভালো মানুষরে আমরা জানি যে একজন ভালো মানুষে ভালো মানুষ নক করে, আর আপনারা যে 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 মানুষ নক করছে তারা কতটুকু ভালো, তারা ভিডিওটা যারা দেখে তারাই বলবে।
দেখুন
কারণ আপনি যে অশ্লীল ভিডিও তৈরি করেন, এইসব ভিডিও দেখেও যদি কেউ নক করে বলে আপু ভালো লাগে, তার মানে আপনার ভিডিও দেখে তারা ওয়াশরুমে যায় নিজেরা সান্ত্বনা দেয়, এই জন্য আর কি তারা আপনাকে আরো উৎসাহ দিতেছে, আরো করো, আরো যা আরো যাবো, এরকম কিছু।
দেখুন এই ভিডিও, না না এই ভিডিও এই ভিডিও থেকে ওয়াশরুমে নিজেকে গিয়ে সান্ত্বনা করা, এটা কোনো কথা না। শুনেন, যে সান্ত্বনা মান্ত্বনা এগুলো কোনো কথা না। যে দেখুন, আমি কিন্তু সবার সাথে ভালো ব্যবহার করি আর সবার সাথে মানে মিলেমিশে থাকি। আমার কথাবার্তা ভয়েস অন্যরকম, আমার কথাবার্তা শুনে লোক আমার প্রেমে পড়ে যায়। তো এগুলো আসলে অশ্লীল কোনো ভিডিও কোনো কিছু না, ঠিক আছে, এগুলো কোনো অশ্লীল কোনো ভিডিও না। আমাকে এই ভিডিওর কারণে আমি অনেকটা জনপ্রিয়তা পাচ্ছি, আর আমাকে অনেকে অফার দিচ্ছে যে আমাকে
জনপ্রিয়তা জনপ্রিয়তা পাচ্ছেন না, জুতার বাড়ি পাচ্ছেন।
আমি জুতার বাড়ি কেন পাবো? আমাকে কেউ মিডিয়ার যে এত লোকজনের সাথে আমার সাথে পরিচয়, আমাকে কেউ খারাপ কথা বলেন, ঠিক আছে, প্রত্যেকটা লোক আমাকে ভালো বলেছে, ঠিক আছে, তোমার নিজের জায়গা থেকে তুমি আগে যাও, ভালো কিছু করো। ওনার কারণে আমি অনেক বড় বড় জায়গায় যেতে পারছি, এটা বলতে পারবো
আপনি কি আপনি কি এটা জানেন না যে ভালো লোকদের মানুষ ভালো বলে, আর যারা খারাপ লোক তারা খারাপ লোকদের ভালো বলে, সেটা জানেন?
না। শোনেন না, এটা না, মিডিয়ার লোকজনরা কি খারাপ? আপনারা তো মিডিয়ার, আপনারা কি খারাপ লোক? আপনারা তো ভালো লোক।
আমরা তো ভালো দেখি আপনাকে বলতেছি যে এসব ফালতু ভিডিও বানায়েন না, নিষেধ করতেছি।
ফালতু।
কারণ ফেসবুকটার আপনার এরকম নোংরা একটা সাইট নিয়ে আসছেন যে ফেসবুকে ভালো ভালো মানুষ ফ্যামিলি নিয়ে বসে কিছু দেখতে পারে না, পাশাপাশি বসলে আপনাকে চিল্লা উয়া শব্দ লেগে মানুষ ভিডিও দেখতে পারে না, এগুলা কেন বানান?
দেখুন, আমরা দাঁড়া এক মিনিট, আপনি একটা কথা বলছেন চিল্লা চিল্লি এসব খারাপ ধরনের ভয়েস, হ্যাঁ,
জাল্লাদ শাহজাহান আপনার টান টান দিয়া কোলে নিতাছে, কান্দে নিতাছে, উপরে নিতাছে, এগুলা কোনো ভিডিও মানে এগুলাতে আপনার কি শিখান মানুষকে?
না না, শাহজাহান আমার শাহজাহান আমাকে কখনো কান্দে না, না উপরে না, না এটা না, না পাশে না, না এগুলো কোনো কিছু না।
ভিডিও দিয়ে দিব আমরা, ভিডিওর উপরে ভিডিও দিয়ে দিব তো।
হ্যাঁ, অবশ্যই ভিডিও দিয়ে দেবেন। আর এটা হয়েছে যে শাহজাহানের পাশে বসে আমি এটা প্রেমের অভিনয় করেছি, একটা প্রেমের নাটক করেছি, কয়েকটা ভিডিও এরকম আছে, ঠিক আছে।
আপনার আব্বুর বয়স কত বলেন তো?
তার আমার বাবার বয়স, আমার আম্মুর বয়স হচ্ছে কত? আমার আম্মুর বয়স যদি হচ্ছে ছত্রিশ
পঞ্চাশ হবে?
আমার আম্মুর বয়স যদি ছত্রিশ সাতত্রিশ এরকম হয়, তাহলে আমার বাবার বয়স হয়তো তার ছয় সাত বছর বেশি।
নাকি পঞ্চাশ বছর?
আমার বাবার পঞ্চাশ বছর না,
চল্লিশ?
পঁয়তাল্লিশ বেশি, হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হবে,
আচ্ছা ধরেন পঞ্চাশ বছরে ধরলাম, যদি আপনার বাবার বয়স হয় পঞ্চাশ বছর, জল্লাদ শাহজাহানের সত্তর বছর, তার মানে আপনার বাবার বড় ভাই হলো জল্লাদ শাহজাহান, জল্লাদ শাহজাহান হয় আপনার আঙ্কেল, সেই হিসাবে জল্লাদ শাহজাহান হয় আপনার আঙ্কেল কিভাবে দাদা হয়, আর আঙ্কেলের সাথে কিভাবে মানুষের ফালতু ভিডিও তৈরি করে বলেন?
অনেক বড়। দেখুন ওই যে একটাই কথা, ভাইরাল করার জন্য ভিডিও, এই জন্য আমি চাচ্ছি।
আচ্ছা এইসব ভিডিওগুলো ভাইরাল করার জন্য না করলে হয় না, ভালো ভিডিও তো মানুষ দেখে,
কারণ না, কারণ ভালো ভিডিও হলে লোকজন আমাকে এতটা উপরে উঠাতে পারতো না, আমি এত এতটা উপরে উঠতে পারতাম না। আর লোকজনের কাছে এটা কোনো খারাপ ভিডিও না, এগুলো হচ্ছে মানে আমাদের কি বলবো, মানে ভাইরাল করার জন্য ভিডিও, যেটা আগে বলে আসছি সেটা এখনো বলছি, ভাইরাল ভাইরালের জন্য এই ধরনের ভিডিওগুলো বানানো হয়।
খারাপ ভিডিও দিয়ে উপরে উঠতে চান আপনি।